জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি প্রথম বর্ষের ইসলামিক স্টাডিজ প্রথম পত্রের পরীক্ষা আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটি কমপ্লিট করলে আপনি 80 থেকে 90% কমন পাবেন। তো চলুন সাজেশনটা আমরা একটু দেখি। এটাই হচ্ছে সাজেশন, যেখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন সংখ্যা হচ্ছে টোটাল 25টা। আর এই 25টা প্রশ্ন পড়লেই এখান থেকে 10টা প্রশ্ন আপনি ইজিলি কমন পেয়ে যাবেন। আর এর সাথে খ বিভাগের প্রশ্ন দেওয়া হয়েছে 11টা, আর গ বিভাগের প্রশ্ন রয়েছে টোটাল 9টা। মোটামুটি এই প্রশ্নগুলো আপনারা খুব ভালো করে কমপ্লিট করবেন, কারণ এই প্রশ্নগুলো দেখবেন যে একের অধিকবার এসছে আর রিপিট করা হয় এই প্রশ্নগুলো, বিশেষ করে ইসলামিক স্টাডিজ প্রথম পত্রের। তো আপনারা যারা পিডিএফ ফাইলটি নিতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি পিডিএফ ফাইলের ডাউনলোড করার লিঙ্ক দিয়ে দিব, আপনারা একটি ক্লিক করে ডাউনলোড করবেন। আর এই সাজেশনটার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে কোনো নক দিবেন না, শুধুমাত্র যারা ইসলামিক স্টাডিজ প্রথম পত্রের সাজেশনটা নিতে চান তারা এই ভিডিওর প্রথম কমেন্টস থেকে পিডিএফ ফাইলটি অবশ্যই সংগ্রহ করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।